সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে বা আগামীতে কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে চলুন দেখে আসা যাক। শুরুতেই যদি আমি একটু বাংলাদেশের দিকে নজর দিই, এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র যদি দেখি কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশের মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, বিশেষ করে কুমিল্লা, বরিশাল, চিটাগাং ছাড়া এবং রংপুরে কিছু এলাকা ছাড়া কিন্তু বাকি সব অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। আমরা যদি একটু বৃষ্টি, ঝড়ো বৃষ্টির দিকে একটু নজর দিই, এই মুহূর্তে কিন্তু রংপুরের দিনাজপুর এবং ঠাকুরগাঁও এই পাশটাতে কিন্তু কিছুটা বৃষ্টি দেখছি। আর এছাড়াও যদি আমরা একটু এই পাশে দেখি, অর্থাৎ শেরপুর এবং নেত্রকোনার এই অংশে কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে। তো যেহেতু এখন তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, বৃষ্টি থাকবে। আগামীকাল সোমবার কোথায় কেমন বৃষ্টি হবে চলুন একটু দেখে নিয়ে যাই। রাতের ভাগে কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি দেখছি, বিশেষ করে রংপুর, এপাশে রাজশাহী, এপাশে ময়মনসিংহ, সিলেট অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। আর একটু যদি সকালের দিকে দেখি, রাজশাহী এবং রংপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি। এছাড়াও ঢাকা, খুলনার দিকে কিছুটা বৃষ্টি থাকবে। রংপুরেই সবচেয়ে বৃষ্টি দেখা যাচ্ছে আগামী দু একদিন। আর রংপুরে বৃষ্টির পরিমাণ যেমনটা বললাম যে আগামী দু একদিন রংপুরেই সবচেয়ে বেশি বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। 21 তারিখের দিকে যদি আমরা একটু নজর দিই, 21 তারিখ সিলেট, ময়মনসিংহ এবং রংপুর এই তিন বিভাগে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি হবে এবং খুলনা, বরিশালের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু দেখছি, তবে রংপুরেই সবচেয়ে বেশি বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ রংপুরে এই অংশে কিন্তু আগামী কয়েকদিন আকাশ ভেঙে মেঘ আসবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি একটু ঝোড়ো বৃষ্টি দেখি যে আসলে কেমন ঝোড়ো বৃষ্টি আগামীতে থাকবে, এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে রংপুরের এই অংশে এবং সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে কিছুটা ঝোড়ো বৃষ্টি রয়েছে। যেমনটা বললাম যে আসলে রংপুরে বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি, তেমনটাই কিন্তু দেখা যাচ্ছে যে আসলে রংপুরের অংশে কিন্তু বৃষ্টি এবং ঝোড়ো বৃষ্টি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এছাড়াও যদি আমরা একটু দেখি, ঢাকায় কিছুটা ঝোড়ো বৃষ্টি, এপাশে উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টি রয়েছে, মেঘালয়, আসাম এই পাশেও বৃষ্টি থাকবে। এবং যেমনটা দেখছি যে আসলে রংপুরের এই অংশে কিন্তু সবচেয়ে বৃষ্টি থাকছে আগামী কয়েকদিন।
আমি খুলনার এপাশে আগামী বৃহস্পতিবার 22 তারিখ কিন্তু উপকূলের এই অংশগুলোতে কিন্তু পর্যাপ্ত বৃষ্টি দেখা যাচ্ছে, ঝড় বৃষ্টি। সমুদ্র এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া যদি একটু দেখি, অর্থাৎ 22 তারিখ কিন্তু সারা বাংলাদেশেই ঝোড়ো বৃষ্টির একটি সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বৃষ্টি কিন্তু হবে। আমরা যদি একটু বৃষ্টির পরিমাপ করি, আগামী কয়েকদিন কেমন বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণ বলছে যে আগামী কয়েকদিনের মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশে বৃষ্টি দেখা যাচ্ছে রংপুরের এই দিকটাতেই। রংপুরে আগামী কয়েকদিন প্রায় 224 মিলিমিটার। এপাশে ময়মনসিংহ অঞ্চলে দেখা যাচ্ছে কিছুটা কম, 88 মিলিমিটার, এবং সিলেটে কিন্তু 127 মিলিমিটার বৃষ্টি দেখছি। দিনাজপুরে 167 মিলিমিটার বৃষ্টি এবং সৈয়দপুরে দেখছি 168 মিলিমিটার। আর এই পাশে যদি একটু দেখি, ভারতের এই অংশের তুরাতে দেখছি 163 এবং মেঘালয়ের আসামে, মেঘালয় যদি একটু শিলংয়ে যাই 47 মিলিমিটার, চেরাপুঞ্জি 82 মিলিমিটার এবং নেত্রকোনা 104, সুনামগঞ্জ 107, সিলেটে আছে 127 মিলিমিটার। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু সারা দেশে থাকছে, যার ফলে কিন্তু বৃষ্টি হবে। এখন যদি একটু তাপমাত্রার দিকে একটু নজর দিই, কেমন তাপমাত্রা থাকবে আগামী কয়েকদিন। যেহেতু সারা দেশে বৃষ্টি হবে, যার ফলে কিন্তু সারা দেশের তাপমাত্রা কম। রংপুর 28, ময়মনসিংহ 28, সিলেট 28, ঢাকা 27 এবং কুমিল্লা 29, খুলনা 33 এবং বরিশাল 32, খুলনা চিটাগাং 32। এপাশে যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে নজর দিই, পশ্চিমবঙ্গেও কিন্তু 30 থেকে 32-এর মধ্যে এবং কিছু কিছু এলাকায় কিন্তু 40, 35 এবং 38 দেখছি। কলকাতায় 33। আর একটু যদি আমরা একটু মঙ্গলবার 20 তারিখ একটু নজর দিই, তাহলে ঢাকা 33, কুমিল্লা 33 এবং বরিশাল 32 ডিগ্রি সেলসিয়াস। আমরা যেমনটা দেখছি যে আসলে ময়মনসিংহের অঞ্চলে কিন্তু 32 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং চিটাগাং কিন্তু আমরা 33 ডিগ্রি মিলিমিটার। যেহেতু এই অঞ্চলটিতে বৃষ্টি বেশি হবে, যার ফলে কিন্তু এই অংশেও তাপমাত্রা কিছুটা কম থাকবে। 21 তারিখ 21 তারিখও তাপমাত্রা কম, অর্থাৎ 30 থেকে 31-এর মধ্যে কিন্তু সারা বাংলাদেশে দেখা যাচ্ছে। রাজশাহীতে কিছুটা বাড়বে 34 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাকি অংশগুলোতে সব জায়গায় কিন্তু একই দেখাচ্ছে। 22 তারিখ যদি একটু নজর দিই, 22 তারিখও 32, 29 এরকম তাপমাত্রায় দেখা যাচ্ছে সারা বাংলাদেশে। এপাশে পশ্চিমবঙ্গেও কিন্তু একই তাপমাত্রা রয়েছে, যেহেতু এই অংশগুলো অর্থাৎ একেবারে উত্তরে যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে যেহেতু বৃষ্টি হবে, যার ফলে কিন্তু তাপমাত্রা কমই থাকবে। 23 তারিখে যদি একটু নজর দিই, 23 তারিখ আমরা 23 তারিখ দেখছি যে আসলে 23 তারিখও কিন্তু তাপমাত্রা কমই রয়েছে। বিশেষ করে রংপুর 29, রাজশাহী 33, ময়মনসিংহ 32, সিলেট 32, ঢাকা 32, কুমিল্লা 33, খুলনা 33, বরিশাল 32 এবং চিটাগাং দেখছি আমরা 32 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতেও কিন্তু আমরা তাপমাত্রা কম দেখছি। এপাশে ভারতের যে এই অঞ্চলগুলো রয়েছে সেই অংশগুলোতে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং গরম কিন্তু অনুভূত হবে। তবে এই পাশের যতগুলো অঞ্চল রয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলো সবগুলোতেই কিন্তু তাপমাত্রা কমে আসবে। আমরা সর্বশেষ যদি একটু 24 তারিখ দেখি, 24 তারিখ দুপুর নাগাদ আমরা সারা বাংলাদেশে কিন্তু তাপমাত্রা দেখছি। 24 তারিখ কিছুটা তাপমাত্রা কিন্তু বাড়বে বাংলাদেশে, এমনটা দেখা যাচ্ছে। অর্থাৎ খুলনায় 34 ডিগ্রি, বরিশাল 33, চিটাগাং 33, কুমিল্লা 33, ঢাকা 32, ময়মনসিংহ 32, সিলেট 32, রাজশাহী 33 এবং রংপুরে 32 ডিগ্রি সেলসিয়াস কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাশে যে অঞ্চলগুলো রয়েছে, যে অংশ সবচেয়ে বেশি গরম থাকে সেই অংশগুলোতে কিন্তু তাপমাত্রা আগামী কয়েকদিন কম থাকবে, যার ফলে তীব্র গরমের যে একটি অনুভূতি, সেই অনুভূতি কিন্তু এখন অনেকটাই কম থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়ার পূর্বাভাসে দেখা যাচ্ছে। আপনারা জানেন যে আসলে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যেটি একটি বঙ্গোপসাগরে হওয়ার কথা রয়েছে। আমরা যে সেই ঘূর্ণিঝড়ের দিকে একটু নজর দিই, ঘূর্ণিঝড় 24 তারিখ পর্যন্ত কিন্তু সমুদ্র উপকূলীয় অঞ্চলে কিন্তু নিম্নচাপ দেখা যাচ্ছে। তবে সেটি কি ঘূর্ণিঝড়ে রূপ নিবে কিনা নিম্নচাপ থাকবে, এটা কিন্তু আসলে সময়ের সাথে বলা যাবে। এখানে আমরা একটা নিম্নচাপ দেখতে পাচ্ছি, একেবারে ভারতের কাছাকাছি একটি অঞ্চল ঘিরে আমরা একটা নিম্নচাপের ঘূর্ণাবর্তন দেখতে পাচ্ছি। এই ঘূর্ণাবর্তনটি হয়তো 24 তারিখের পর পর্যায়ক্রমে এটির অবস্থান আরও বাড়বে এবং পরবর্তীতে এটি কি আসলে ঘূর্ণিঝড় হবে কিনা নিম্নচাপের রূপ নেবে তেমনটি কিন্তু দেখা যাবে। আর একটু যদি আমরা একটু দেখি তাহলে দেখছি যে এই ঘূর্ণাবর্তনটি কিন্তু ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে এবং 24 তারিখ পর্যন্ত কিন্তু প্রায় 61 কিলোমিটার গতিবেগে ঝড়ের যে একটি সম্ভাবনা, সে সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে এর থেকে বড় কথা হচ্ছে আমরা যদি একটু আরব সাগরের দিকে নজর দিই, আরব সাগরে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্তন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মুম্বাইয়ের যে পাশেই আমরা একটি ঘূর্ণাবর্তন দেখছি, সেই ঘূর্ণাবর্তন কিন্তু কোথাও কোথাও 90 কিলোমিটার বেগ কিন্তু তুলছে। অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তির যে কথা বলছিলাম, যে ঘূর্ণিঝড় শক্তি, সেই শক্তি কিন্তু এখানে রূপ নেবে এবং ধীরে ধীরে 90-92 কিলোমিটার পর্যন্ত কিন্তু তার গতিবেগ উঠবে, এমনটাই কিন্তু আমরা দেখছি যে 92 কিলোমিটার কিন্তু গতিবেগ তুলছে ঘন্টায়। অর্থাৎ এটি কি আসলে আদৌ মুম্বাই আঘাত আনবে কি না অন্য কোথাও আঘাত আনবে, এটি সময়ই বলে দিবে। এখন শুধু অপেক্ষা, আগামী দু একদিন অপেক্ষার পর কিন্তু আসলে মূল বাস্তবতা ফুটে আসবে এটি কোথায় আঘাত আনে। ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে যে আরব সাগরের যে ঘূর্ণি ঝড়টি রয়েছে বা ঘূর্ণাবর্তনটি রয়েছে সেটি কিন্তু উপকূলে আগে আঘাত আনবে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তনটি তৈরি হচ্ছে সেটি এখন পর্যন্ত 61 কিলোমিটার, অর্থাৎ এখন পর্যন্ত বলা যায় যে এটি একটি নিম্নচাপের রয়েছে। পরবর্তীতে যদি এটি শক্তি সঞ্চয় করে এটিও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে, তখন এটির নাম হবে মান্থা। এটি থাইল্যান্ডের দেয়া একটি নাম। এখন অপেক্ষা হচ্ছে এটিকে আদৌ ঘূর্ণিঝড় হয় কিনা বা নিম্নচাপ থাকবে, এটা কিন্তু এটার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। নতুন আরও একটি ভিডিও নিয়ে হয়তো আবারও আপনাদের সাথে যুক্ত হব, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।